Hello guys, welcome back to my channel. দেখো সকাল সকাল কত সুন্দর পদ্ম ফুটেছে। ভিডিওই দেখে মনে হচ্ছে পদ্মের চারিদিক দিয়ে আলোর ছটা বেরোচ্ছে। যাই হোক, সকাল সকাল বসে পড়েছি মাটি নিয়ে। আজকে বানাবো কালী পুজোর জন্য প্রদীপ, সাথে তোমাদেরকেও দেখাবো বাড়িতে কিভাবে দোকানের মতো প্রদীপ বানাতে পারবে। যে আমি এখানে একটা প্রদীপ তৈরি করেও ফেলেছি, আর আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম।
পারবে।
প্রথম প্রদীপটা বানিয়ে তো আমি নিজের উপর খুব ইমপ্রেস হয়ে গেছি। দেখো কত সুন্দর প্রদীপ বানিয়েছি আমি।
যাই
যাই হোক, তো প্রদীপ বানানোর জন্য প্রথমেই লাগবে মাটি, একটা কাকড় ছাড়া মাটি। তোমরা মাঠ থেকে বা নিজেদের বাড়ির বাগান থেকে তুলে নিতে পারো। তারপর একটু মাটি নিয়ে এরকম গোল বানিয়ে নেব, আটার গোল্লার মতো। তারপর এই গোলটাকেই আমি হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো বানাবো। আমি প্রায় 5-6 বছর পরে প্রদীপ বানাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, তা এত সুন্দর প্রদীপ বানিয়ে ফেলেছি, ভাবলাম টিউটোরিয়ালটাই দেখানো যাক। আচ্ছা, হাতের সাহায্যে গোল করার পর প্রদীপটাকে নিচে রেখে আবার একই রকমভাবে করতে হবে, যাতে প্রদীপের নিচটা একটু সমান হয়ে যায়, তাহলে কেনা প্রদীপের মতো দেখতে। এবার আমি জল দিয়ে প্রদীপের ফাটা জায়গাগুলো ভালো করে মসৃণ করে নিচ্ছি।
লাগবে।
প্রদীপের দুই দিক ওপর নিচ সবই কিন্তু জলের সাহায্যে ভালো করে মসৃণ করে নিতে হবে। দেখো কি সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেছে। তারপর হাতের সাহায্যে প্রদীপের সলতে রাখার জন্য আঙুল দিয়ে কিছুটা এইভাবে চেপে দিলেই প্রদীপ রেডি। ঠিক এইভাবে আমি আরও অনেকগুলো প্রদীপ বানিয়ে নেব। প্রদীপের জন্য মাটিটা কিন্তু একটু নরম করেই ছেনতে হবে।
এই যে আমার সব প্রদীপ তৈরি হয়ে গেছে। প্রদীপ বানাতে এত ভালো লাগছিল যে দু থালা প্রদীপ হয়ে গেছে।
এবার
এগুলোকে রোদের মধ্যে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এই যে মাটি ঘেটে আমার হাতের অবস্থা কি হয়েছে। আচ্ছা, আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম না আমার মাছ মারা যাচ্ছে, তার পিছনের রহস্য হলো এই যে আমার বিড়াল। ইনি হাত দিয়ে মাছগুলোকে ধরতে যায় আর মাছগুলো ওরকম আঘাত লেগে গোল গোল করে ঘুরছিল আর পরে মারাও গেছে। পরের দিন জল থেকে তুলে মাছ খাচ্ছিল আর আমরা হাতে নাতে একে ধরেছি। এই যে আমার প্রদীপগুলোও সব শুকিয়ে গেছে। মনে হলো প্রদীপে কম পড়বে, তাই আমি আরও এক থালা প্রদীপ বানিয়েছি। দেখো প্রদীপগুলো কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার হচ্ছে মেন কাজ, প্রদীপগুলোকে নিয়ে চলে এসেছি আমি নিচে। এবার এক এক করে সব প্রদীপগুলো আমি উনুনের মধ্যে দেবো। এটা কিন্তু রান্না করার উনুন, রান্না শেষে আমি প্রদীপগুলোকে দিচ্ছি। লাঠি দিয়ে একটু গর্ত করে নিয়ে একে একে সব প্রদীপগুলো উনুনের মধ্যে দিয়ে দেবো। গড়িয়ে দিতে দিতে প্রদীপগুলো সব উনুনের মুখে এসে জড়ো হয়েছে, তাই লাঠি দিয়ে একটু পেছনে সরিয়ে দিচ্ছি। প্রদীপগুলো খুব সাবধানে দিতে হবে, প্রদীপগুলো লাল হোক বা না হোক একটাও প্রদীপ যেন না ভাঙে। দুদিন ধরে অনেক খাটনি করে বানিয়েছি প্রদীপগুলো। সব প্রদীপগুলো দেওয়া হয়ে গেছে। এবার আগুনগুলোকে একটু প্রদীপের ওপর দিয়ে দিচ্ছি। ব্যাস আমার কাজ হয়ে গেছে, এবার কালকের অপেক্ষা। চলো কালী পুজোর জন্য এবার একটু ঘর সাজাই। এইগুলোর কথা মনে আছে তোমাদের? আমি এগুলো শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আমি এগুলো আরও অনেক বানিয়েছি ঘর সাজাবো বলে। তো প্রথমে এটা থেকেই শুরু করা যাক। এগুলো টানানো কমপ্লিট। কালী পুজোর দিন প্রদীপ দিয়ে আমি তোমাদেরকে এগুলো দেখাবো। আচ্ছা, এগুলো টাঙানোর জন্য কিন্তু আমি ডবল টেপ ইউজ করেছি। ডবল টেপ একটু বড় বড় করে কেটে তারপরে ইউজ করেছি। এবার বাকি এই কাগজের ক্রাফটটা, এটাকে ভাবলাম সিঁড়ির ওপরেই ঝোলানো যাক। তো আপাতত আমার এগুলো সাজানো কমপ্লিট। ওদিকে প্রদীপের কি খবর চলো দেখে আসি। এই যে প্রদীপগুলো দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। চলো সব প্রদীপগুলো তুলে তোমাদেরকে দেখাই।
আমার সবগুলো প্রদীপ তোলা হয়ে গেছে। এই প্রদীপগুলো আমি ভিডিওতে দেখিয়েছি, আর এই প্রদীপগুলো আমি তার আগেই দিয়ে রেখেছিলাম। তো এগুলো জ্বলন্ত আগুনে দেওয়া হয়েছিল, তাই খুব সুন্দর লাল লাল হয়েছে। এগুলো কিন্তু লাল হয়নি, তার মানে এগুলো জ্বলন্ত আগুনে আবার দিতে হবে। তোমরাও যদি বাড়িতে প্রদীপ বানাও তাহলে জ্বলন্ত উনুনেই প্রদীপগুলো পোড়াতে দিও, নয়তো কিন্তু প্রদীপগুলো লাল হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।